শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমানের দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফেরার খবরে তার নিজ পিতৃভূমি সিলেটে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। ডক্টর জোবাইদা তার শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে মঙ্গলবার দেশে ফিরেছেন। জোবাইদার জন্মভূমি সিলেটে তাকে নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা, নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা এবং চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিশেষ করে রাজনীতিতে অভিষেক হওয়ার বিষয়টি নিয়ে চায়ের কাপে ঝড় উঠেছে। দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা প্রত্যাশা করছেন সিলেটের উচ্চশিক্ষিত ও সম্ভ্রান্ত পরিবারের সন্তান ডক্টর জোবাইদা ভবিষ্যতে রাজনীতিতে এসে দলের হাল ধরবেন এবং আগামী নির্বাচনে ভিআইপি খ্যাত সিলেট এক সদর আসনে প্রার্থী হবেন। অনেকে তাকে আরেক খালেদা জিয়া হিসেবে অভিহিত করছেন এবং তার প্রতি ভালোবাসা ও আস্থা প্রকাশ করছেন নগরবাসী। ডক্টর জোবাইদার প্রত্যাবর্তনকে কেন্দ্র করে সিলেট বিএনপিতে দেখা দিয়েছে প্রাণচাঞ্চল্য। নেতাকর্মীদের মধ্যে আশা জেগেছে, এই মেধাবী নারী সক্রিয় রাজনীতিতে যুক্ত হলে দল পাবে নতুন প্রেরণা। তাকে স্বাগত জানিয়ে ইতোমধ্যে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সিলেট নগরীতে স্বাগত মিছিল বের করেছেন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আরিফুল হক চৌধুরী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমানের দেশে ফেরার খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি বলেন, সিলেটের কৃতি সন্তান, দেশ বিদেশে স্বর্ণপদক প্রাপ্ত চিকিৎসক ডক্টর জোবাইদা রহমানের দেশে ফেরা নিঃসন্দেহে আমাদের জন্য গর্বের। এই সংবাদে কেবল একজন দলের কর্মী হিসেবে নয়, একজন সিলেটি হিসেবেও আমি আনন্দিত। রাজনীতিতে ডাক্তার জোবাইদার অভিষেক হচ্ছে কিনা এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে আরিফুল হক বলেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন তার পরিবার। তবে দলের প্রয়োজনে এবং দেশের প্রয়োজনে আমি বিশ্বাস করি তার মতো মেধাবী ও বহুমুখী প্রতিভার অধিকারী সিলেটের এই গর্বিত সন্তান অবশ্যই এগিয়ে আসবেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী বলেন, ডক্টর জোবাইদা রহমান আমাদের সিলেটের রত্নগর্ভা সন্তান। তিনি যদি রাজনীতিতে আসেন তাহলে পথ হারা রাজনীতির জন্য অত্যন্ত সহায়ক হবে। অত্যন্ত ক্লিন ইমেজের উচ্চশিক্ষিত জোবাইদা রহমানের রাজনীতিতে অভিষেক হলে সারা দেশের মতো সিলেটবাসীও একে স্বাগত জানাবে। তিনি বলেন, ডক্টর জোবাইদা রহমানের পিতা নৌবাহিনীর সাবেক প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী গোটা সিলেট অঞ্চলের একজন অত্যন্ত পরিচিত ব্যক্তি এবং সিলেটে তার হাত ধরেই উন্নয়নের রাজনীতি সূচিত হয়েছে। দেশের যে তিন চারটি বনেদি পরিবার রয়েছে তার মধ্যে জোবাইদা রহমানের পরিবার অন্যতম। তাই জোবাইদা রহমানকে নিয়ে আমরা গর্ব করতেই পারি। বাংলাদেশের ইতিহাসে ও রাজনীতির মাঠে জিয়া পরিবারের ত্যাগ ও অবদানের কারণে দেশের মানুষ এই পরিবারকে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতীক মনে করে। বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার হয়ে তিনিও পরবাসী ছিলেন। সিলেট জেলা বিএনপির সভাপতি কাইয়ুম চৌধুরী জোবাইদা রহমানের প্রত্যাবর্তনের উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমরা তাকে স্বাগত জানাই। তিনি সিলেটের সম্ভ্রান্ত পরিবারের কৃতি সন্তান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী। তিনি মেধাবী চিকিৎসক। ফ্যাসিস্ট আওয়ামী সরকার তাকে বিদেশে রেখেই অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে, মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছে। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন, এতে আমরা উৎফুল্ল।